ওই মূর্তি দর্শন করে আমার মনে হয় পীড়িতি জেগে গেছে। তবে কোন পীড়িতি? এই জাগতিক জগতের সেই পীড়িতি নয় মা, সেটি হচ্ছে কি না ভক্তির পীড়িতি। পিতে পেশম করে ঋতুেন্দ্রগণ, রীতে দৃষ্টিভ্রষ্ট করে সংযম, আর পিতে তত্ত্ব রসমৃত কৃষ্ণ রস করে বর্ষণ। ওই পীড়িতির মানুষটিকে দর্শন করে আমার হৃদয়ে প্রেম ভক্তি জেগেছে। কিন্তু এই জাগতিক জগতের কামনা বাসনার প্রেম নয়। শাস্ত্রে বলল যে জ্ঞানকর্মে যুগে ধর্মে নহে কৃষ্ণবশ, কৃষ্ণবশ হেতু জীবের শুদ্ধ প্রেম ভক্তি রস।
হরিবল হরিবল।
ভক্তের হৃদয়ে যদি প্রেম ভক্তি না থাকে মা, ভগবান লাভ করা যায় না। তাহলে ভগবানকে পেতে হলে হৃদয়ে প্রেম থাকতে হবে, ভক্তি থাকতে হবে। আর কি বললেন না, তার মূর্তি দর্শন করে ওই নাগরের প্রেম ভক্তি জেগেছে। দেখুন, ভগবানকে তো সরাসরি দেখা যায় না, তাহলে এমন কোন মানুষের বদন দর্শন করলে এই হৃদয়ে প্রেম ভক্তি জাগে না, সে যদি শুদ্ধ বৈষ্ণব হয়। আচ্ছা বাবা, এই জগতে বৈষ্ণব কি করে চিনব? না শাস্ত্রে বলল নিরন্তর কৃষ্ণ নামা যাহার বদনে, যার বদনে দেখলে এই বদনে আসে কৃষ্ণ নাম, জানে সে এই জগতে বৈষ্ণব প্রধান। সবার বদন দর্শন করলে কি এই বদনে কৃষ্ণ নাম আসে বাবা? সবার বদন দেখলে কিন্তু এই বদনে কৃষ্ণ নাম আসে না। কার বদন দেখলেও কৃষ্ণ নাম আসে না? যার দেখা যায় গলায় তুলসী মালা, ললাটে তিলক সেবা করেছি, যার অঙ্গে গৃহবসন, তার বদন দেখলে এই বদনে কৃষ্ণ নাম আসে। এখন হয়তো বা মনে মনে ভাবতে পারেন, তাহলে কি সাধু হওয়া যায়? হ্যাঁ, সাধু হতে গেলে অনেক সাধনা করতে হয়। ভজনটা এত সস্তা নয়, এত সহজ নয়। ভগবানকে পেতে হলে এত সহজে বৈষ্ণব হওয়া যায় না বাবা। বৈষ্ণবের ভজনটি কেমন? নিম্নগামী নয়, ঊর্ধ্বগামী। নিম্নগামী হলে বৈষ্ণব হওয়া যায় না। তার মাঝে যদি কামনা বাসনা থাকে, সাধুর পোশাক পরলে সাধু হওয়া যায় না। তাই সাধু হতে হলে অটল সাধনা করতে হবে। অটল সাধনা যারা এই জগতে গুরু আশ্রয় করেছে তারাই কেবলমাত্র জানে যে অটল সাধনাটা কি। ভগবানকে এত সহজে পাওয়া যায় না, আর সাধু হওয়া এত সহজ নয়।
বলে শত রজতম রসে ওই তিন ঘাটে হয় খেলার সুজন, ওই রসিক বসাইছে প্রেমের মেলা। তো এমন সাধুর বদনে দেখলে এই বদনে আসে কৃষ্ণ নাম। তাই আজ নদিয়ার গৌর হরি আজ প্রীতির যেন মূর্তি ধরেছে। এবার সকল ভক্তগণকে নিয়ে যেন চলে যাচ্ছি কোথায় না সুরধুনির পথ ধরে হরিনাম গাইতে গাইতে। কিভাবে মা? আচ্ছা সবাই হরিনাম গাইবো। ভগবান আজ দুটি বাহু তুলে হরিনাম গাইছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি বললেন না আজও কি নবদ্বীপ চন্দ্র। আচ্ছা আমার বৈষ্ণব গীতকর্তা কার সাথে তুলনা করলেন? আমার মহাপ্রভু যখন ভক্তদের নিয়ে হরিনাম গাইতে গাইতে যাচ্ছে, তা আমার বৈষ্ণব গীতকর্তা সেই চন্দ্রের সাথে তুলনা করলেন। এই জগতে আমরা জানি চন্দ্র একটি, তাই না? চাঁদ একটি। কিন্তু আমার বৈষ্ণব গীতকর্তা কি বললেন না ওই গৌর চাঁদকে ওই চাঁদের সঙ্গে তুলনা করলেন। আচ্ছা মা, ভগবানকে কি চাঁদের সাথে তুলনা করা যায়? কেননা ওই চাঁদের ক্ষয় আছে, অমাবস্যা আছে, ওই চাঁদের কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর চাঁদের তো কোনো কলঙ্ক নেই। তো ভগবান আজ কি করলেন না হাতির মতো ধীর স্থির ভাবে চলছে। এই জগতে হাতি হচ্ছে বাবা বৈষ্ণব, কেননা এই হাতি কি সেবা করে বলেন তো? হাতি কি কোনো হিংস্র প্রাণী? হাতি কলা গাছ সেবা করে, আর ওই কলা গাছ পুজোই লাগে। তাই হাতিকে বৈষ্ণবের সাথে তুলনা করা হয়েছে। আর হাতির এত প্রবল দেহ, তারপরও ধীর স্থির ভাবে যখন চলে, তার পিছনে কত কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু হাতি নিজের লক্ষ্য অনুযায়ী হাঁটে। তদ্রূপ এই জগতে যারা বৈষ্ণব তারা কখনো আন কথাই কান দেয় না। বৈষ্ণবকে অনেক কথা শুনতে হয় বাবা। যারা এই জগতে বৈষ্ণব হয়েছে তাদের মানুষ কত রহস্য ঠাট্টা টিটকারি করে, দেখুন, তবুও তারা আন কথায় কান দেয় না। তাদের একটি লক্ষ্য উদ্দেশ্য যে ভগবানের চরণ লাভ করতে হবে। আন কথায় কান দিলে ভগবান লাভ করা যায় না মা। আর ভগবানকে এত সহজে পাওয়া যায় না। ভগবানকে পেতে হলে অনেক কষ্ট করে সাধনা করে পেতে হয়, কেননা ভগবানকে এত সহজে পাওয়া যায় না।
এই জগতে যারা ভগবানকে ভালোবাসে, ভগবান তাদের পরীক্ষা নেয় যে হে ভক্ত, তোমরা আমাকে কতটুকু ভালোবাসো, সে ভক্তের প্রেম ভক্তিটি কতটুকু, সে ভক্তকে এই যে মায়েরা হরিবল, কারো কি কিছু হারিয়েছে? দেখুন, পূর্ব জন্মের সুকৃতি ছাড়া এমন সাধুসঙ্গ পাওয়া যায় না মা। আর ভগবান বললেন যে এই জগতে যদি আমার কৃপা লাভ করতে চাও তাহলে এমন সাধুসঙ্গ করো। আপনারা যে আজকে এই বৃষ্টির মধ্যে এই সাধুর বাজারে এসেছেন, আপনারা ধন্য। কেননা আমরা এই জগতে সকলে গুণা দিন নিয়ে আসি, জানি না কার কখন এই প্রাণ পাখি চলে যাবে, আমরা কে বলতে পারবো না মা। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, কাল নাও থাকতে পারি, কিন্তু আজকের যে সাধু সঙ্গ করেছেন এই কর্মটুকু সঙ্গে যাবে। এই জগতে সারা জীবন তো আমার আমার করেই গেলে অনেক গল্প, অনেক সংসার, অনেক কিছু। আজকে এই সাধুসঙ্গ করতে এসে আন কথায় কান দিলে বা গল্প করলে, শাস্ত্রে বলল যেখানে ভাগবত কথা হয় সেখানে কেউ যদি এমন কথা বলে, ভাগবত কথায় এমন বাজে গল্প করলে পূর্বজন্মে তাদের শুকরের কোলে জন্ম হয়। দেখুন, পূর্বজন্মের সুকৃতি ছাড়া এমন সাধু সঙ্গ হয় না। তাই আমার গৌর হরি আজ রাই কিশোরীর ভাবে ভাবে ভক্তের ভাব নিয়ে আছে, রাধারানীর ভাব নিয়ে জানো আজ ধীর স্থির ভাবে চলছে, সকল ভক্তকে ডাকছে। আজ রাধারানীর ভাব নিয়ে আমার গোবিন্দ যেন সূর্য পূজা করবে বলে সকল ভক্তকে ডাকছে। আরে মা দিন পন বসনে আবৃত না, আজ সকল ভক্তকে ডাকছে যে সূর্য পূজার সময় হয়েছে। কখন ডাকছে মা? না মধ্যাহ্ন সময়, দুপুর বেলা। তবে কোন দুপুর বেলা? দেখুন, ভগবান একদিকে লীলা করেছেন আর একদিকে জীব শিক্ষা দিয়েছেন। কেননা ভগবান বললেন যে এই ভজনটা হচ্ছে মধ্যাহ্ন সময়, অর্থাৎ যৌবন সময়ে বলে বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে,
কৃষ্ণ পাবার আসে,
যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কি না আসে। তাহলে আমাদের ভজন কখন করতে হবে? না মধ্যাহ্ন সময়ে। তাই মহাজন কি বললেন? ওরে সময় গেলে সাধন হবে না, ওরে মনরে আমার, সময় গেলে সাধন হবে না। করে দিন থাকিতে দিনের সাধন তুমি কেন? তাই আজ প্রভু রায়কিশোরীর ভাবে ভাবে আজ যেন রাধা ভাবে বিভোর হয়ে সকল নাগরিককে ডাকছে, আয় তোরা যাবি না, সূর্য পূজার সময় হলো। আজ প্রভু কি করছেন? একবার হরিনাম গাইছেন, কাঁদছেন, আবার হাসছেন। আরে কম্প পুলক ঘাম সরভঙ্গ
আর কম কপিল কথা সর্বভঙ্গ অনুমান,
আর নয়নহি আনন্দের আরে নয়নহি জলে পড়ি, আনন্দ ধারা বয়ে যায় রে,
ধারা বয়ে যায় রে, আনন্দ ধারা বয়ে যায় রে,
আনন্দ ধারা বয়ে যায় রে, রাধা ভাবে বিভোর হয়ে আনন্দ ধারা বয়ে যায় রে।
রাধা ভাবে বিভোর হয়ে আনন্দ ধারা বয়ে যায় রে।
আর প্রভু হরিনাম গাইছেন, একবার হাসছেন একবার কাঁদছেন, আচ্ছা নয়নে ধারাই যেন বয়ে যাচ্ছে। দেখুন মা, আজ প্রভু কি করছেন না রাধা ভাবে বিভোর হয়েছে। কেননা প্রভু যখন দ্বাপর লীলায় এসেছিলেন, ভগবানকে ভালোবেসে কৃষ্ণ কলঙ্কিনী কে হয়েছিল মা? রাধারানী, তাই না? দেখুন, রাধারানী ভগবানকে ভালোবেসে কৃষ্ণ কলঙ্কিনী হয়েছিল। তাই ভগবান একদিন রাধারানীকে বলছে, রাধে তুমি আমাকে এত ভালোবাসো, এই জগৎবাসী তোমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে, তবুও তুমি আমাকে এত ভালোবাসো, তাহলে আমাকে ভালোবেসে কি সুখ পাও? রাধারানী বলেছিল, প্রভু আমি যে তোমাকে ভালোবেসে কি সুখ পাই, তাহলে তোমাকে আমি হতে হবে, আমার মতো তোমাকে হতে হবে, তাহলে তুমি বুঝবে আমি কৃষ্ণ বলে কি সুখ পাই।
ভগবান রাধারানীকে কথা দিয়েছিল, রাধে যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হবে সেই সাধুর বাজারে গিয়ে আমি বদনে কৃষ্ণ নাম নিয়ে আমি ওই ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিব। রাধে, আমি যখন আগত কলিযুগে যাব, আজ সেই গৌর হরি রাধার ভাবকান্তি নিয়ে নদিয়ায় এলেন। নিয়ে আসলেন কি না মধুমাখা হরির নাম। আজ মধুমাখা হরিনাম নিয়ে রাধার ভাব নিয়ে আজ নদিয়ার পথে পথে আজ হরিনাম গাইছে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আজ মধুমাখা হরির নাম নিয়ে আসলেন। তার দুটি কারণ ছিল মা। তার দুটি কারণ কি না, একদিকে হচ্ছে এই কলিজীব উদ্ধারের জন্যে, আর আরেকটি কারণ হচ্ছে রাধা প্রেমের ঋণ শোধ করিবার জন্য প্রভু এই নদিয়ায় আসলেন। তবে আসলেন কি নিয়ে? এবার প্রভু কোনো অস্ত্র নিয়ে আসেনি, নিয়ে আসলেন কি না মধুমাখা হরির নাম। এই সাউন্ড দাও। হচ্ছে এই কলির জীব অন্নগত প্রাণ, নারীগত মন। কলির জীবের এত ধৈর্য নাই বলে ভগবান নিয়ে আসলেন মধুর কৃষ্ণ নাম। যে হে কলির জীব, তোমাদের ওই বনে গিয়ে তপস্যা করতে হবে না, যাগযজ্ঞ করতে হবে না, তোমরা যদি আমাকে লাভ করতে চাও ঘরে বসেই লাভ করতে পারবে। ঘরে বসে কৃষ্ণ নাম গাও। যাদের সমস্যা আছে দরকার নেই, আর যাদের হাত নেই, সবারই হাত আছে তো? আমি না দেখতে পেলে কিন্তু আরেকজন দেখতে পাচ্ছে। আমাকে ফাঁকি দিলে ভগবানের কাছে আপনারা ফাঁকিতে পড়ে যাবেন। হরি বল, রাধে রাধে। সাউন্ড আরেকটু সাউন্ডটা। ওরে বৃন্দাবন যাও, সবাই হাত তুলেছেন তো? ব্রজ কি লতা পাতা রাধে রাধে গাও, মে রাধে রাধে গাও, মে শ্যাম শ্যাম গাও।
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও, রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও,
করতালি জোর হচ্ছে না। মে রাধে রাধে গাও, মে শ্যাম শ্যাম গাও,
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও, মেরা মন পাঞ্ছি বলে
লা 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 লা।
আর উড়ে বৃন্দাবন যাও, রে বদকিয়া का पता मैं राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ।
বৃন্দাবন কি, বৃন্দাবন কি মহিমা প্যারে कोई ना जाने, प्रेम नगरिया मनमोहन की प्रेम पहचाने।
अरे वृंदावन की महिमा प्यारे कोई ना जाने, प्रेम नगरिया मन मोहिन की प्यारा चले।
गलिया में।
और ब्रज गलिया में झूम झूम के।